সকালে ঘুম থেকে উঠেই যেন যুদ্ধ শুরু হয়। হ্যাঁ বন্ধুরা, রান্না, কাপড় কাচা, সন্তানের পড়াশোনা, আবার নিজের জন্য একটুকুও সময় নেই। কি তাই তো? এটাই হয় তো। তো আজকের ভিডিওটা তাহলে তোমাদের জন্য। তো চলো বন্ধুরা, পিঙ্কি লাইফস্টাইল অফিসিয়ালে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে তিনটে তিরিশ। হ্যাঁ বন্ধুরা, এখন প্রচণ্ড কালো হয়ে এসেছে। শুয়েছিলাম, তো ভাবলাম যে যেহেতু বৃষ্টি আসবে আসবে হচ্ছে, তাহলে ছাদ থেকে নিয়ে চলে আসি, কারণ শুকনো জিনিস আবার ভিজে যাবে, সেই জন্য। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, আমি তোমাদের সাথে আজকে এই জিনিসটাই শেয়ার করব, কারণ আমি এর আগে এই সমস্যার ভুক্তভোগী ছিলাম, তাই জন্য ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করলে জিনিসটা কেমন হয়, যদি কোনো উপকারে লাগতে পারে সেই জন্য। তো এক হাতে ক্যামেরা ছিল আর এক হাতে ক্লিপগুলো ঠিক ধরে উঠতে পারছিলাম না, তাই জন্য দুটো দুটো করে রেখে গেলাম, দুটো ক্লিপ ওখানে রেখে গেলাম। আর ওই যে পাশে ডিপেটা দেখলে না, ওটা হচ্ছে ক্লিপ থাকে, কারণ বাচ্চা ছেলের ঘর তো, নিয়ে নিয়ে ছড়ায় ছিটিয়ে নষ্ট করে, তার জন্য। বেশি কিছু ছিল না, বেলাতে যেগুলো ছিল সেইগুলোই একমাত্র শুকনো করতে দিয়েছিলাম। সকালেরগুলো কেচে ভাঁজ করে তো ভাঁজও হয়ে গেছে, তো বেলারগুলো ভাঁজ করব পরে। তো এখন এখন ছাদ থেকে নিয়ে যাই, আবার গিয়ে একটু শুতে হবে, নাহলে শরীরটা যেন কেমন কেমন লাগছে, ভালো লাগছে না ঠিক। তবে সব কিছুর করেও কিন্তু সময় ম্যানেজ করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ওর পাঁচটা থেকে, আমার ছেলের পাঁচটা থেকে টিউশন টাইম আছে। তো দেখো এই মুহূর্তে ও টিউশনে চলে গেছে আর আমিও ঘরের কাজে লেগে পড়েছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে সংসার সামলে কাজ করে নিজের জন্য সময় বের করি। চলো এক এক করে তাহলে শুরু করি। প্রথমেই বলি, সব কিছু কিন্তু পারফেক্ট একদিনে হবে না, তুমি বারবার বিফলে যাবে, কিন্তু দেখবে চেষ্টা চালিয়ে যেতে হবে। এই চিন্তাটা ছেড়ে দাও যে পারফেক্ট হবে। দেখো বিছনাটা কিন্তু গুছিয়ে নিয়েছি, আর এদিকে দেখো পরিপাটি লাগছে ঘরটা। আর কম্পিউটার টেবিলের ওপর অনেক কিছু জিনিসই ছিল, সেগুলো সব জায়গার জিনিস জায়গায় করে দিলাম, ঢেউ ঢাকনা সব। আর এদিকে কিন্তু ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিয়েছি। ড্রেসিং টেবিলের ওপর বিশেষ কিছু রাখি না, যেগুলো নিত্য প্রয়োজনীয় দরকার লাগে সেগুলোই রাখি। এদিকে আমি গা ধুয়ে চলে এসেছি, আর একটু চুলটা বেঁধে নেব আর তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব।
ওই যে বললাম পারফেক্ট হবে না, তো সময় থেকে থেকে সংসার করতে করতে অনেক জিনিসই জানতে পারবে যদি তুমি মন দিয়ে করতে চাও, সেটাই। তো দেখো যদি অলসতা কাজ করে, সেই জন্যই বললাম অলসতা কাটানোর একটা মোক্ষম ওষুধ। এই দেখো এই লন্ড্রি বাস্কেটটা কিনেছি, কেমন হয়েছে বলো তো? আমি চেয়েছিলাম খাঁচা টাইপের, কিন্তু মানে বাস্কেট টাইপের, কিন্তু হয়ে গেছে খাঁচা। বলেছিলাম বাস্কেট টাইপের এনে দিতে। এটা হচ্ছে ধরো যেগুলো কাচার জিনিস সেগুলো অগোছালোভাবে নিচে পড়ে থাকে, তো তাই জন্য ভাবলাম যে এইরকম যদি একটা লন্ড্রি বাস্কেট হয় তাহলে কেমন হয়, জিনিসগুলো ভেতরে রেখে দেবো, তাহলে কেউ দেখতেও পাবে না, অথচ এক সাইডে থাকবে। সেই জন্যই এটা অর্ডার করেছিলাম, এটা চলে এসেছে, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমাদের প্রায় প্রত্যেকের হাতেই কিন্তু চব্বিশ ঘন্টা সময় থাকে, পার্থক্য এটাই সেটা কিভাবে কাজে লাগাবো সেটাই আমরা বুঝতে পারি না। এদিকে দেখো আমি চুল টুল আঁচড়ে পরিষ্কার হয়ে ওই যে বললাম সময়কে কাজে লাগাবো, তো এখন এই মুহূর্তে বসে পড়বো কাজে। এই কাজটা একটুখানি বাকি আছে, কাজটা হলেই কিন্তু হয়ে যাবে। তো ওই যে সব কাজ করতে করতে কিন্তু সব কাজটাই হয়, কিন্তু সময় লাগে, এটাই। আমি আগে কিন্তু টাইম টেবিল বানাতাম যে এই টাইমে এটা করব, ওই টাইমে ওটা করব, ডায়েরিতে লিখতাম, কিন্তু হয়নি গো, পারফেক্টভাবে সময় মানে টাইম ম্যানেজ করতে পারতাম না, কারণ বে টাইমে সব হয়ে যেত। তাই জন্য এখন কি করি, যখন যেমনভাবে পাই সেরকমভাবেই রেডি করে নিই কাজটাকে। তো এটাই, কিন্তু ওই যে বললাম টাইম করলে করলে কি হবে, আলাদা আলাদা টাইমে সব ওলট পালট হয়ে নি হয়ে যায়, আর নিজেকেই মানিয়ে নিতে হয়, সব চাপটা এসে পড়ে আমার ঘাড়ে। তো একটু একটু করে গুছিয়ে চললে কিন্তু নিজেদের পক্ষেই ভালো, তাই না? এটাই। তো এখন ছাদে এসেছিলাম, সন্ধ্যা দিতে এলাম, দেখলাম অনেকটা আলো আছে, তাই জন্য আর সন্ধ্যা দিলাম না, একটু ছাদে ঘুরলাম, তাতে কি হয় মনটা ভালো লাগে, মানসিক শান্তি আসে। তো ওই জন্য বললাম সন্ধ্যা হোক, তাহলে সন্ধ্যা দিয়ে একবারে নিচে চলে যাব। আচ্ছা, তোমাদের কি কখনো এরকম মনে হয়েছে সারাদিন ঘুরে ফিরে শুধুমাত্র সংসার করছিই তো করছি, নিজেকে বোরিং লাগতো না? কিন্তু একটা সময়ের পর দেখবে নিজেকে পাল্টে ফেলবার সময় আসবে, যে তুমি মনে করবে যে না আমিও পারবো, এটা মনের মধ্যে আসলে কিন্তু সত্যি তুমিই পারবে, সত্যি তুমি পারবে। আমি পেরেছি, তোমরাও পারবে। আমরা একটা জিনিস জানি, যে একটা জিনিস ফিল করতে পারি যে কিছু কাজ ধীরে ধীরে শিখতে হয়, কোনো কাজই কিন্তু চটজলদি হয়ে যায় না। ছোট ছোট কিছু বদলেই কিন্তু জীবনকে পরিবর্তন আনে। আজকে আমি এই ছিলাম, আগে কি ছিলাম, এখন কি হয়েছি, এই সবগুলো ভাবলেই কিন্তু পরিবর্তন আনা যায়। আজকে শেয়ার করব তোমাদের সাথে কিছু কিছু টিপস সংসারের ক্ষেত্রে যেগুলো লাগে। আমরাও আমিও একজনের থেকে শিখেছি, সেইটা তোমাদের সামনে তুলে ধরবো যদি তোমাদের কোনো উপকারে লাগে। আর আমাদের এই তো টোনাটুনির সংসার। টোনাটুনি কেন বললাম? আমার ছেলে আর আমি, কারণ তোমাদের দাদাভাই গেছে ডিউটিতে চলে গেছে, তাই জন্যেই আমরা দুজন মিলে সংসার এখন চালাচ্ছি বলতে পারো। নিজের জন্য সময় রাখি কোনো বড় ত্যাগ ছাড়াই, এইরকম করেই সংসার চলে আমাদের। দুজনকার হাসি ঠাট্টা মজা রাগ অভিমান সবেতেই চলে যায় আর কি। ছোট ছোট সংসার, আগে তো সংস মানে সকালবেলা স্টার্ট হতো, ফোন দেখতাম, এই করতাম সেই করতাম, কিন্তু একটা সময়ের পর যে না, এখন একদিন আমি ভাবনা চিন্তা করলাম যে না, এইভাবে তো চলতে পারে না। সবার ব্লগগুলো দেখতাম যে না, ওরা কি সুন্দর কাজ করছে, দেখেও না মানুষের মোটিভেশান চেঞ্জ হয়। হ্যাঁ, প্রথম দিকে তো সংসারের মানেই জানতাম না যে দায়িত্ব, আমরা ভাবতাম যে শুধু কর্তব্য করে যেতে হবে, দায়িত্ব করে যাও, এই তো এই জীবন, এরকম মনে হতো। কিন্তু না, এখন বুঝতে পারি যে সংসার মানেই কিন্তু স্বার্থপরতা নয়। পরে বুঝেছি, ওই যে বললাম একবারে সব হবে না। এই যে টিফিনে দিয়ে দিয়েছিলাম, বাবুকে টিফিন দিলাম আর আমি একটু চা বানিয়ে নিলাম। আর ও ছেলেকে পড়তেও বসাবো, তার মধ্যে আমি পড়তে বসাতে বসিয়ে আটাটা মেখে নিয়েছিলাম, তার ফাঁকে ফাঁকে রুটিটাও বানিয়ে নিয়েছি, কুমড়ো আলুর তরকারি করেছিলাম। এখন শুধু ডিমটা ভাজতে এলাম। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো বেশ কিছু কাজ শেয়ার করব, কারণ ও বলল ডিম খাবে আর আমি ডিম খাবো না, তা কি হতে পারে, তাই জন্য আমিও ডিম নিয়ে চলে এলাম। ছোট ছোট অভিজ্ঞতাই কিন্তু অনেক বড় পদক্ষেপ ফেলতে পারে। এই যে ধরো কিচেনটা আগে আমি অগোছালোভাবে ফেলে রাখতাম, কিন্তু একটা সংসারে কিন্তু অনেক কিছু বজায় থাকে। যেমন ধরো সকালবেলা যদি, রাত্রিবেলা যদি তুমি সব কিছু কাজ সেরে বেশ কিচেনটাকে গুছিয়ে রাখো, কিচেন থেকেই মানে রান্নাঘর থেকেই কিন্তু মা লক্ষ্মীর আনাগোনা বলতে পারো। তো আমরা যদি সেই জিনিসটাকে না বজায় রাখি, সেই জিনিসটাকে না পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে কি সংসারে সুখ শান্তি বজায় থাকে? কখনোই না। আমি অগোছালোভাবে ফেলে রাখতাম, কিন্তু এখন সত্যি মানসিক শান্তি অনেকটাই দেয় গো। তোমরা একবার করে দেখো, যত রাত্রিরই হোক তুমি একটানা এক সপ্তাহ করবে, দেখবে তোমার ওইটাই অভ্যাসে পরিণত হয়ে যাবে। তখন যেন মনে হবে না এটা না করে শোবো, ভালো লাগবে না, তখন ঘুমিয়েও শান্তি, সব দিক দিয়েই শান্তি। এখানে দেখো কিছু কিছু প্লাস্টিকের মধ্যে কিছু কিছু জিনিস ছিল, সেগুলো ওই একটা বড় ডিপের মধ্যে রেখে দিলাম। আর আমি একটা সলিউশান বানিয়েছিলাম, এটা কিন্তু এক ইউটিউব দিদিভাইয়ের থেকেই জেনেছি, সেটা আমি কাজে লাগিয়েছি, সেটা আমার ভালো লেগেছে, উপকারে এসেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করব। আমার কলিনের যে বোতলটা আছে সেই বোতলটা খালি হয়ে যাক, হয়ে গেলে ওতে সলিউশনটা বানিয়ে রাখবো আর তোমাদের সাথেও শেয়ার করব। আমি চাই আমার থেকে কিছু কিছু টিপস তোমরা নাও, তো আমি যেমন পরিবর্তন এনেছি তোমরাও পরিবর্তন আনবে। তো দুপুরবেলা কিছু কিছু বাসন ছিল জানো তো, বাসনগুলো মেজে ধুয়ে উপরেই উপর করে রেখেছিলাম, কিন্তু এই যে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু এইগুলো বাসনগুলো তো রাখতে হবে, তাহলে গোটা ওই বাসনের খাঁচা থেকে সমস্ত বাসন ওই উপরেই পড়ে থাকবে, তা কিন্তু নয়। ওই সকালবেলার বাসনগুলো কী হবে, জায়গার জিনিস জায়গায় তুলে দেবো, আর এখন যেগুলো মাজবো সেগুলো ধরো উপরে মিলে রাখলে জলটাও ঝরে গেল। তবে আমাকে একটা কাজ করতে হবে, একটা খাঁচা কিনতে হবে, এমনই কিনতে হবে যাতে বাসনের জলটা ঝরে ওতেই পড়ে, কারণ ওই যে সিঙ্ক থেকে বেয়ে নয় নিচেতে পড়ছে, মেঝেতে পড়ছে, আর ও থেকেই জলটা চতুর্দিকে গড়াচ্ছে। আসলে আমাদের সিঙ্কটার ওই এটা নয়, মানে মোল্ডিং করা আছে, যার কারণে জলটা বেয়ে বেয়ে নিচের দিকে নেমে আসে। আর এখন তো বললামই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবু ওদিকে বই নিয়ে পড়ছে, আমি যেন বলেছি যে পড়ছো আমি যেন শুনতে পাই, কারণ মনে মনে পড়াটা খুব খারাপ জিনিস, যখন তখন না মুখে উচ্চারণ করে পড়বে দেখবে মস্তিষ্কে যাবে, সেটা মনে থাকবে। এই তো এখানটা মুছে নিলাম, ওই সলিউশনটা দিয়ে মুছেছি, একটুকু কিন্তু তেল চিটে ভাবটা থাকে না, মানে একবারে চটজলদি রিমুভ হয়ে যায়। তবে একটা জিনিস কিনবো, ওয়াইপার একটা কিনতে হবে, তাহলে একদম একটুকু পিঁপড়ে থাকবে না। কয়েকদিন ধরে দেখছি প্রচুর পিঁপড়ের আনাগোনা হচ্ছিলো, তার জন্যই তো সব কিছু পরিষ্কার রাখলে কী হয়, পিঁপড়েটাও আসে না আর আরশোলাটাও আসে না। আর এদিকে দেখো, এই যে বললাম বেসিনের মধ্যে অনেক বাসন কোসন পড়ে রয়েছে, সেগুলোকে মেজে আবার ওই যেই ওপরটা মেজে রাখবো, তাহলে কি হয় সকালবেলা আর উঠে এই চাপটা থাকে না। কারণ সকালবেলা স্কুল, চান, পুজো, সমস্ত কিছু কাচা ধোয়া সব সমস্ত কিছু সকালবেলাটা খুব তাড়াহুড়ো থাকে, যার কারণে সকালবেলা যদি এই কাজগুলো একটু আগিয়ে রাখি তাহলে আমার নিজেরই রিল্যাক্স লাগে। এগুলো হচ্ছে আমাদের সর্বসুখ কিন্তু কিচেনে। আমাদের মেয়েদের কিন্তু সমস্ত সময়টাই কিচেনেই চলে যায়, সারাদিন কিচেনেই সময় কেটে যায়। তার জন্য আমাদের কিচেনটাকে পরিষ্কার রাখা সব থেকে বেশি জরুরি। মা লক্ষ্মী এখান থেকেই আবির্ভূত হন। দেখো, আমরা কেউ কিন্তু মনে করো না যে বাসন মাজার স্কচ ব্রাইট দিয়েই বেসিনটা মাজছি, কিন্তু তা কিন্তু নয়, এটা আমার আলাদা থাকে।
শুধুমাত্র বেসিন মোছার জন্য। আর এই বেসিনটা ধুয়ে নেবো, পুরো চকচকে ব্যাপার থাকবে, সকালবেলা উঠে পুরো ফ্রেশনেস কাজ করবে। সকালবেলা খুব রিল্যাক্সে জীবন মানে দিনটা শুরু করতে পারি। আর যেদিনকে দেখবে যে রান্নাঘরের মধ্যে অগাধ জিনিস পড়ে থাকবে, সেদিনকে ওই সকালবেলা গেল বারোটা বেজে। শুধু কিন্তু এই কিচেনেই নয়, এখনও কিন্তু আমার অনেক কাজ বাকি আছে, টুকটুক করে তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর ঘরের মধ্যে বাবু পড়ছে, খালি গায়ে রয়েছে, তার জন্য দেখালাম না। আর ঘরে গিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, সমস্ত জিনিস পড়ে রয়েছে। ওই যে বললাম প্রত্যেক দিন কিন্তু একই টাইমে হয় না। আর এই কলটা নয় বেশ মুভ করা যায় বলে নয়, ধুতেও খুব সুবিধে। এই যে দেখো কীরকম সাপের মতো বাঁকিয়ে দিয়েছি, তো ধুতেও সুবিধে লাগে। আমি চেয়েছিলাম স্টিলেরটা, কিন্তু দোকান থেকে বলা হয়েছিল যে না এইটা নিয়ে যান ভালো। তো দেখো কিচেনটা কত সুন্দর পরিষ্কার লাগছে, বেশ ফ্রেশ ফ্রেশ ব্যাপার। এদিকে দেখো বাসনগুলো উপর করে রেখেছি, আর গ্যাসটাও পুছে নিয়েছি, আর এদিকে দেখো বেসিনটাও কিন্তু মেজে নিয়েছি। তাহলে রান্নাঘরের কাজ কিন্তু আজকে রাতের জন্য কমপ্লিট হলো। চলো যাই ঘরে যাই, ঘরে গিয়ে যে কাজগুলো রয়েছে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই হলো জীবন, জানো তো, একটার পর একটা করতেই থাকি করতেই থাকি। এই যে যেগুলো ভাঁজ করা হয়নি সেগুলো ভাঁজ করতে হবে। আর এদিকে আলনাটা ওকে পড়াতে পড়াতেই কিন্তু একটু গুছিয়ে নিয়েছি, জানো তো, অগোছালো লাগছিল তাই গুছিয়ে নিয়েছি। আর এই যে জিনিস, যে জামা কাপড়গুলো ছিল সেগুলোও ভাঁজ করা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, কোনো চাপ নেই। যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে কি হয়, নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।